ইসলামের দাওয়াত দিবা। একচোট যখন বইলা ফেলছে, তিনি কথা বলতে চাচ্ছেন। হযরতে মুসআব ইবনে উমায়ের যখন কথা বলতে চাচ্ছেন, কথা বলার সুযোগ নাই, মাথাটারে নামায়া দিয়া হযরতে মুসআব ইবনে উমায়ের ওই বেঈমানের কথাগুলো শুনতে লাগলেন। একটা পর্যায়ে যখন তার কথাগুলো শেষ হয়ে গেল, হযরতে মুসআব ইবনে উমায়ের বলে, যদি কিছু মনে না করেন আমি দুইটা কথা আপনারে বলতে চাই। বলো। বলে, তোমার আবার কিসের কথা? তুমি এখানে বসে ইসলামের দাওয়াত দাও, এত সাহস তোমারে কি দিছে, আবার কিসের কথা তোমার? হযরতে মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আন বলে, ও ভাই একটু শুনে দেখো না, যদি আমার কথাগুলো তোমার কাছে পছন্দ হয়, তোমার কাছে ভালো লাগে তাহলে শুনবা, আর যদি ভালো না লাগে তাহলে আমি কসম করলাম আর কোনোদিন তোমার এরিয়ার মধ্যে আইসা আমি কোরআনের কথা বলবো না। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরতে উসাইদ ইবনুল হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আন বলে, তাহলে বলো না, আমি তোমার কথাগুলো শুনে চলে যাই, তুমিও আমার বাগান থেকে বের হয়ে যাও। তিনি যখন কোরআনের কথাগুলো শোনাইতে লাগলেন, হযরতে মুসআব ইবনে উমায়ের যখন কোরআনের আয়াতগুলো পড়ে পড়ে শোনানো শুরু করলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। এক এক করে যখন কোরআন শোনানো শুরু করলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলাদ যুলুমাত। কোরআন যে একটা মুজিজা রে ভাই, যখন কোরআনের কথাগুলো তার সামনে উপস্থাপন করলেন, তিনি বললেন, ও মুসআব ইবনে উমায়ের, বলো না ঈমান আনলে কি করা লাগে? হযরতে মুসআব ইবনে উমায়ের কে ডেকে বলে, হযরতে উসাইদ ইবনুল হুজাইর যখন সে কোরআনগুলো শুনলো, কোরআনের কথাগুলো জানলো, ডাইকা বলে, বলো না ঈমান আনতে হলে কি করা লাগে? হযরতে মুসআব ইবনে উমাইর বলে, পবিত্রতা অর্জন করা লাগে। বলে, পাশের পুকুর আছে, পুকুর থেকে তোমাকে গোসল কইরা পবিত্র হয়ে আসতে হবে। হযরতে মুসআব ইবনে উমাইরের কথা মতো হযরতে উসাইদ ইবনুল হুজাইর এক দৌড় দিয়া চলে গেলেন পাশের কুয়ায়, যায়া অমনি সুন্দর কইরা গোসল করলেন, পবিত্র হয়ে আয়সা পড়লেন। হযরতে মুসআব ইবনে উমাইরের সামনে আয়সা বসা বলেন, ও মুসআব ভাই আমার, তোমার হাতে দুইটা হাত বাড়ায়া দিলাম, তুমি আমারে পড়ায়া দাও, তুমি আমারে পড়ায়া দাও। বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঈমান আনলেন। জিজ্ঞাসা করে, এবার আমার কাজটা কি? বলে, তুমি যে ঈমান আনতে পারলা এজন্য শুকরিয়া তান দুই রাকাত নামাজে দাঁড়ায় যাও। হযরতে উসাইদ ইবনুল হুজাইর নামাজে দাঁড়ায় গেলেন। এক এক কইরা কইরা ঈমানটা মজবুত হয়ে গেল। এক অন্তরে এক আল্লাহরে জায়গা করে দিল, সব দেবদেবীরে ভুলে গেল, পয়গাম্বরের মহাব্বত অন্তরে চলে আসলো। একদিন হঠাৎ করে এইভাবে দিন যায় রাত যায়, একদিন রাতের বেলা আকাশটা সুন্দর পরিষ্কার, একেবারে সুন্দর জ্যোৎস্না রাত্র। হযরতে উসাইদ ইবনুল হুজাইর ঈমানটা যখন বড় মজবুত হয়ে গেলেন, রাতের বেলায় ঘরের বাহিরে আমাদের প্রত্যেকের বাড়িতে উঠান রয়েছে, রাতের বেলায় ঘোড়াটা উঠানে বাইদা রাইখা যখন দেখলেন সব মানুষগুলো ঘুমায়, সব মানুষগুলো ঘুমায়, সব পশু পাখিগুলো ঘুমায় গেছে, আকাশটা সুন্দর পরিষ্কার, আকাশে কোনো অন্ধকার নাই, গোটা রাত্রটা একেবারে নিরিবিলি নিঝুম হয়ে গেছে। হযরতে উসাইদ ইবনুল হুজাইর চিন্তা করলো, আমার মালিক তো ঘুমায় না, সব পশু পাখিগুলো বাসায় ঘুমায় যায়, আমার মালিক তো ঘুমায় না, তার চোখে কোনো ঘুম নাই। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, তিনি ঘুমও আসেন না, একটু তন্দ্রা ঝিমও আসেন না। বলে এই সুযোগে আল্লাহরে একটু ডাইকা লই। হযরতে উসাইদ ইবনুল হুজাইর কোরআনুল কারীম মহাগ্রন্থ আল কোরআনটা খুলে দিয়ে পড়া শুরু করলেন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। চিল্লা চিল্লা কালাম পড়া শুরু করে দিলেন। ও মুসলমান ভাইরা রে আমার, পাশেই তার সন্তানটা বিছানায় শোয়া, যুদ্ধের ঘোড়াটাও সেই সন্তানের পাশে বাইদা রাখছে। যখন তিনি তেলাওয়াত করা শুরু করলেন, ঘোড়াটা কেমনে জানি একেবারে পাগল হয়ে লাফালাফি শুরু করে দিল। তেলাওয়াত বন্ধ করে দিলেন, ঘোড়াটার লাফালাফি পাগলামিটাও বন্ধ হয়ে গেল। এবার যখন লাফালাফি বন্ধ হয়ে যায়, হযরতে উসাইদ ইবনুল হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আন আবার যখন তেলাওয়াত শুরু করলেন, আবার ঘোড়াটা লাফালাফি করা শুরু করলো। চিন্তা করলেন, আমার সন্তানটা তো পাশে শোয়া, ঘোড়া যদি পাগল হইয়া সন্তানটার উপরে গিয়া পড়ে বা পাড়া দেয় বা লাথি লাগে, সন্তানটার বুঝি বড় ক্ষতি হবে। এজন্য কালামুল্লাহ শরীফটা বন্ধ করে দিয়া হযরতে উসাইদ ইবনুল হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আন যখন তেলাওয়াতটা বন্ধ করে দিয়া সন্তানের পাশ থেকে ঘোড়াটারে সরায়া দূরে যখন বাঁধার জন্য দাঁড়ায়া গেলেন, অমনেই চোখ চলে গেছে আসমানের দিকে। আসমানের দিকে তাকায়া দেখে বলে সুন্দর একটা ঝাড় বাতির মতো দেখা যায়, অনেকগুলো আলো আসমানের দিকে চলতেছে। অবাক হয়ে গেলেন হযরতে উসাইদ ইবনুল হুজাইর। ও মুসলমান, আজকে কোরআনের প্রতি ভালোবাসা নাই, আজকে কোরআনের প্রতি মহাব্বত নাই। কত গান না কত ভালো লাগে, কত গজল শুনতে ভালো লাগে, কিন্তু আমি আজকে বলে গেলাম, আজকে থেকে কোরআনের ভালোবাসা অন্তরে ঢুকায় নেন, আজকে থেকে কোরআনের মহাব্বত অন্তরে ঢুকায় নেন। যদি কোরআনের প্রতি চূড়ান্ত ভালোবাসা আপনার হৃদয়ে পয়দা হয়ে যায়, তাহলে এর চাইতে ভালো লাগার আর কিছুই নাই রে ভাই। হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, আল্লাহ তাআলা বললেন সাহাবায়ে কেরামের অন্তরে কোরআনের প্রতি এমন মহব্বত, এমন ভালোবাসা ছিল, সাহাবায়ে কেরাম যখন কোরআন শুনতেন, আল্লাহ আয়াত নাজিল করে সাহাবায়ে কেরামের সেই কথাগুলো কোরআনে জানায়া দিলেন। ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আ'য়ুনাহুম তাফীদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। যখন সাহাবায়ে কেরামের কানে কোরআনের আওয়াজ আসতো, সাহাবায়ে কেরাম যখন কালামুল্লাহ শরীফ তেলাওয়াতে ব্যস্ত হয়ে যেতেন, আর সাহাবায়ে কেরাম কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করতেন আর চোখ দিয়া ঝরঝর কইরা পানি ছাড়তেন আর বলতেন, ইয়াকুলুনা রব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। আল্লাহ, এই কোরআনের প্রতি ঈমান আনলাম, আপনার উপরে ঈমান আনলাম, আপনার পয়গম্বরের উপরে ঈমান আনলাম, আপনি আমাদের নামটা আপনার খাঁটি ঈমানদারদের লিস্টে আপনি উঠায়া দেন। এই ছিল সাহাবায়ে কেরামের দিলের হালত রে ভাই। আজকে আমরা আছি কোথায়? ঘরে টিভির প্রতি বড় মহাব্বত আছে, কারণ টিভিটারে সুন্দর করে দামি কাপড় দিয়া ঢাইকা রাখি, কিন্তু ঘরে যে একটা কোরআন আছে তাকে বসা, তাকে পড়ে আছে গিলাফ দিয়া পেঁচানো, ময়লার স্তূপ স্তূপ হয়ে গেছে, ওইটারে একদিন পরিষ্কার করার সুযোগ আমাদের হয় না। বলে একটা সময় দেখি কোরআনটা একের পর এক ময়লা পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। বলে একজন রে ডাইকা বলে দেই, কোরআনটা আমার ঘরে ময়লা হয়ে যায়, এটারে নিয়ে মসজিদে রাইখা আসো। বলে টিভিটারে বের করতে চাই না। ও মুসলমান, বড় আফসোসের বিষয়, কোরআনটারে বের করে দেই আর সযত্নে ঘরের মধ্যে টিভিটারে রাইখা দেই। ও মুসলমান ভাইরা রে আমার, হযরতে উসাইদ ইবনুল হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আন সকাল বেলায় পয়গাম্বরের পিছনে গিয়া ফজরের নামাজ পড়লেন। নামাজটা যখন শেষ হয়ে গেল, পয়গাম্বরকে গিয়া সালাম দিয়া সামনে বসলেন। পয়গাম্বর বলে, কেন আসছো? বলে, আমার একটা প্রশ্ন আছে মনে, রাতের বেলায় এক ঘটনা ঘটে গেছে ইয়া রাসূলুল্লাহ। বলে, বলে দাও না, এমন কি ঘটনা ঘটলো? হযরতে উসাইদ ইবনুল হুজাইর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাতের বেলায় যখন কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করতে লাগলাম, তেলাওয়াত চলতেছে, আমার ঘোড়াটা পাগল হয়ে গেছে, লাফালাফি করতেছে। আমার পাশে সন্তানটা শোয়া ছিল, আমি ঘোড়াটারে চিন্তা করলাম সরাইয়া দিব। যখন কালামুল্লাহ শরীফের তেলাওয়াত বন্ধ করে আমি ঘোড়াটারে একটু সরাইয়া দূরে বাইদা দেওয়ার জন্য দাঁড়াইলাম, অমনি আমার চোখটা চলে গেল আসমানের দিকে। তাকায়া দেখলাম অনেকগুলো আলো, একেবারে এত সুন্দর আলো কোনোদিন দেখি নাই, এমন ঝাড়বাতির মতো এতগুলো আলো আকাশে উড়া যাইতেছে। ও পয়গাম্বর, এটা আমি কি দেখলাম পয়গাম্বর? আল্লাহর রাসূল বলে, ও উসাইদ ইবনুল হুজাইর, তুমি যা দেখেছো তোমার দুই চোখ দিয়া, বলে এটা অন্য আর কিছু নয়, তোমার কালামুল্লাহ শরীফ তেলাওয়াত শোনার জন্য আসমান থেকে রহমতের ফেরেশতা নাইমা আসছিল। পয়গম্বর হাদিসের মধ্যে বললেন, তাবাররাক বিল কুরআনি ফাইন্নাহু কালামুল্লাহ, তাবাররাক বিল কুরআন ফাইন্নাহু কালামুল্লাহ। বলে এটা বরকতময় কোরআন, কারণ কোরআন এটা কার কথা বলেন? আল্লাহর কথা। পয়গাম্বর হাদিসের মধ্যে বললেন, কোন বান্দা যখন কালামুল্লাহ শরীফে ব্যস্ত হয়ে যায়, আসমান থেকে রহমতের ফেরেশতারা আইসা ওই বান্দার ঠোঁটে গালে চোখে চুমো খাইতে থাকে। তারা ছিল কেমন রে ভাই? আজকে আমাদের অবস্থাটা কি? এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, শরীরের মধ্যে যেহেতু অন্তর রয়েছে একটা, এক অন্তরে একজনকে জায়গা দিব, এক অন্তরে একজনকে জায়গা দিব, তিনি হলেন আমার রব আল্লাহ, তিনি অন্য আর কেউ নয়, অন্য আর কাউকে জায়গা দেওয়া যাবে না। কারণ আপনার আমার এই অন্তরের হালতটা কিয়ামতের ময়দানে যখন দাঁড়ায় যাব, আল্লাহ তাআলা বললেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। বলে ধন সম্পদ আল্লাহ দেখবেন না, কোনো কিছু কাজে আসবে না। আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে দেখবেন আমার সুন্দর একটা অন্তর আছে কিনা, পরিষ্কার একটা অন্তর আমার সাথে গিয়েছিল কিনা, আমি কি আমার অন্তরের মধ্যে একমাত্র একান্তই আল্লাহর ভয় জায়গা করে দিয়ে দিতে পেরেছিলাম কিনা। কারণ আল্লাহ অন্য এক আয়াতে বললেন, ওয়া হুসিলা মা ফিস সুদূর। বলে কিয়ামতের ময়দানে এই অন্তরটা সব।